রাসূলের সামনে নিয়ে আসছে। যখন এই রানটা নিয়ে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, তিনটা রান মাত্র দিয়ে আসলা, বাকি একটা রান আমাদের রয়ে গেল। ও আয়েশা, একটা রান তো আমাদের রয়ে নাই, আমাদের তিনটা রানই রয়ে গেছে, একটা রান এটা আমাদের রয়ে নাই। আম্মা জান আয়েশা বুঝতে পারলেন যে তিনটা রান আমি এরকম ভাবে মানুষের মাঝে, পাড়াপড়শির মাঝে, বন্ধু বান্ধবের মধ্যে বিলাই দিলাম, এই তিনটা রানই আমাদের রয়ে গেল, আর বাকি একটা রান এটা খাইলাম তো গেল। এই জন্য মোহতারাম হাজরিন, আম্মা জান আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর কথার মর্ম বুঝে, মাফহুম বুঝে চতুর্থ রানটাও পাড়াপড়শির মধ্যে বন্টন করে দিয়ে আসছেন। এই জন্য আমি আপনার যা দিমু তাই থাকবো। মনে মনে করবেন আপনি এখানে ইফতারির জন্য, মেহমানদারির জন্য টাকা দিতেছেন না, আপনার এই টাকাটা জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতে মেহমানদারি করাইব। জোরে বলেন সুবহানাল্লাহ। সভাপতি সাহেব, আল্লাহ তাআলা সভাপতি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করুক, ওনার জানে মালে আল্লাহ তাআলা বরকত দান করুক, আল্লাহ তাআলা ওনার স্বাস্থ্যের মধ্যে বরকত দান করুক, ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। ওনার আব্বা আম্মার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দেখ, সকলে বলেন আমিন। আমাদের পনির ভাই পাঁচশো টাকা দ্রুত, সবাই তো আমরা দেই, আপনাদের মাধ্যমেই তো চলে, সবাই যে যা পারে দিয়ে দেয় ইনশাল্লাহ। লেখাই আমাদের পনির ভাই পাঁচশো টাকা, আল্লাহ তাআলা ভাইজানকে কাবারুজের ভিতরে বরকত দান করুক, আল্লাহ তাআলা মনের নেক আশা আকাঙ্ক্ষা পুরা করাই দেখ, সকলে বলেন আমিন। আমাদের মাসুদ ভাই এক হাজার টাকা, আল্লাহ তাআলা বাইরে হাদিয়াকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওনার আব্বার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানাই দেখ, সকলে বলেন আমিন। মনের নেক আশা আকাঙ্ক্ষা পুরা করাই দেখ, সকলে বলেন আমিন। কি কার পাঁচশো? মনির ভাই, বুঝলাম না ব্যাপারটা, আমি বুঝতেছি না। গত বছর দিয়েছেন দুই হাজার, এই বছর আরো বাড়বো, খালি কমতাছে করে। হ্যাঁ, ওই যে জসিম ভাইয়ের ছেলে কত পাঁচশো টাকা, আল্লাহ তাআলা ভাইয়ের এই হাদিয়াকে কবুল করুক, সকলে বলেন আমিন। খেত খামারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা জানে মালে বরকত দেখ, সকলে বলেন আমিন। যেই নিয়তে দিছে আল্লাহ তাআলা যেন এই নিয়তটাকে কবুল করে, সকলে বলেন আমিন। লেখাই সবাই। ওই যে ইয়া জসিম ভাইয়ের ছেলে, নাম তো জানি না, গুরুস্থানের পাশে।
গত বছর দিয়েছে পাঁচ হাজার। হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের দায়ান ভাই এক হাজার টাকা, আল্লাহ তাআলা ওনার এই হাদিয়াকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওনার আব্বা আম্মার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানাই দিক, সকলে বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন যেন ওনার যেই ছেলেটা বিদেশ থাকে তার হায়াতের মধ্যে বরকত দান করে, জানে মালে বরকত দান করে, কামারুজের ভিতরে বরকত দান করে, সকলে বলেন আমিন। আমাদের দিলু কাকায় পাঁচশো টাকা, আল্লাহ তাআলা কাকার এই হাদিয়াকে কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন নেক হায়াত তৈয়বা দান করে, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন জানে মালে বরকত দেয়, সকলে বলেন আমিন। পাঁচশো। আমাদের আতাউল্লাহ ভাই অসুস্থ, আল্লাহ তাআলা যেন ওনার এই হাদিয়াকে কবুল করে, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ শেফায়ে আজলা কামেলা দান করে, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন দাদা দাদির কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়, সকলে বলেন আমিন।
আমার এটা জন্ম সবাই আমার আপন, আমার কোনো অভাব নাই, সবাই আমার আপন, সবাই ভাই চাচা।